আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে CANON G670 multifunction ছবি প্রিন্টার নিয়ে। যারা ছবি প্রিন্টার কিনতে চান তাদের জন্য সেরা প্রিন্টার বলা যায়। আমরা কিন্তু এটার হেডও দেখিয়ে দিচ্ছি এবং স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান কালিও পেয়ে যাবেন। এবং শুরুতে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলার সুরটা একটু চেঞ্জ হয়ে গেছে ঠান্ডার কারণে, তারপর আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরপর আমি ভিডিও করছি এর জন্য, কারণ G670 G570 যারা হেড খুঁজেন অরিজিনাল হেড, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং G670 কিন্তু G570 দুইটা মডেলই মোবাইলের ব্যাক কাভারের স্টিকার আপনারা প্রিন্ট করতে পারবেন, ছবি প্রিন্ট করতে পারবেন, স্টিকার প্রিন্ট করতে পারবেন এবং কোয়ালিটি ফুল প্রিন্ট পেয়ে যাবেন। এবং ল্যাব কোয়ালিটি ছবি প্রিন্ট করতে চাইলে আপনি 6 কালির প্রিন্টার নিতে হবে। এবং ক্যানন কিন্তু 300 গ্রাম পর্যন্ত মোটা পিন পেপার প্রিন্ট করা যায়, যেটা অন্যান্য প্রিন্টার হয় না, শুধু ক্যাননই হয়। তো ক্যাননে এটা আপনি ছবি প্রিন্ট করতে গেলে বা মোবাইলে ব্যাক কাভার স্টিকার প্রিন্ট করতে গেলে আপনার একটা কাটার মেশিন লাগবে, আর এই প্রিন্টার দিয়ে আপনারা করতে পারবেন। G670 এটা কিন্তু মাল্টিফাংশন ছবি প্রিন্টার। যারা স্পেশালিটি খরচ কমাতে চান, একেবারে কম খরচে প্রিন্ট করবেন, ক্যানন প্রিন্টারের বিকল্প নাই ছবি প্রিন্টারের। এবং অরিজিনাল হেডের প্রাইসও কিন্তু একেবারে কম। তো যারা 670 G570 হেডের ভয়ে প্রিন্টার নেন না, তাদেরকে বলবো টেনশনে কিছু নাই। আমরা হেডও দেখিয়ে দিচ্ছি অরিজিনাল এবং কালিও দেখিয়ে দিচ্ছি। স্প্লাজেটও কিন্তু made in Indian brand, original কোয়ালিটিরই same to same আপনারা প্রিন্ট পেয়ে যাবেন। তো G670 কী কী আছে আমি একটু বলে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই। ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে যারা প্রিন্ট করতে চান তারা এই প্রিন্টারটা দেখতে পারেন। এটা দিয়ে লিগেল প্রিন্ট করতে পারবেন, A4 scan করতে পারবেন, কপি করতে পারবেন A4, এবং ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকেও প্রিন্ট করতে পারবেন। এখন এক সেট কালি আছে প্রিন্টারের ভিতরে অরিজিনাল, এটা দিয়ে আপনারা 3800 পেজ প্রিন্ট পেয়ে যাবেন। এই সেটটা দিয়ে আপনারা 3800 পেজ পেয়ে যাবেন। এটা ভিয়েতনামের প্রোডাক্ট, 1 বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা ক্যানন স্পেশালিটি ছবি প্রিন্টার কিনতে চান, আপনাদের ভয় করতো আগে যে হেড আছে কিনা, এটা হেডটা পাবো কিনা, আমরা হেডও দেখিয়ে দিচ্ছি এবং স্প্লাজেট সেম টু সেম অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট পেয়ে যাবেন। তো LG3170 Canon, এটার প্রাইসটা বলে দিই। এটা কিন্তু আমাদের কাছ থেকে সবচেয়ে সেরা অফারে নিতে পারবেন। এটা কিন্তু ওয়েবসাইটে আপনার 36,500, 36,000 টাকা আছে। আমরা কিন্তু আপনার বিভিন্ন ওয়েবসাইটে চেক করলে দেখতে পারবেন। এবং অন্যান্য যারা ইউটিউবিং করে তাদের এখানেও প্রাইস বেশি, আমরাই শুধু সেরা অফারে দিচ্ছি। অরিজিনাল কালি সহ ইনটেক প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 3100 টাকা, 31,000 টাকায়। এটা কিন্তু আমরা প্রাইস কমিয়ে দিছি। এটার প্রাইস থাকবে G670 মাত্র 31,000 টাকায়। তো হেড হেডের বিষয়ে আসি, আপনারা হেড নিয়ে টেনশনে থাকেন, আমরা কি এটা নিলে হেড পাবো কিনা। আমরা হেড দেখিয়ে দিচ্ছি অরিজিনাল। আমরা যখনই প্রিন্টার নিয়ে কাজ করি সব কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এর জন্য আমরা দেখিয়ে দিই। তো আমরা দেখিয়ে দিই হেড, এখানে দেখছেন। আপনারা যদি কেউ ভেঙে নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো অন্যান্য প্রিন্টার, ছবি প্রিন্টার হেডের দাম কিন্তু অনেক বেশি, শুধু একমাত্র আছে যেটা ক্যাননের হেডের প্রাইস একেবারে কম। তো এই দুইটা ফুল সেট নিতে পারবেন আমাদের কাছ থেকে, সেট নিতে পারবেন 6000 টাকায়, এবং কেউ ভেঙে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ওটাও আমরা দিতে পারবো। তো ছবি প্রিন্টার হেডের দাম কিন্তু অন্যান্য হেডের প্রাইস বেশি হয়, 12,000 10,000 উপরে হয়। ক্যাননের ক্ষেত্রে শুধু একেবারে প্রাইস কম, জোড়া নিতে পারবেন 6000 টাকায়, কেউ ভেঙে নিতে চাইলে সেটাও নিতে পারবেন। আমরা G570 G670-এর ছবি প্রিন্টারের হেডও দেখিয়ে দিলাম। তো ক্যানন কিন্তু একেবারে ইজি, যেটা নষ্ট হয় ওটাই চেঞ্জ করতে পারবেন। তো আরেকটা দেখিয়ে দিই, স্প্লাজেট কালি। স্প্লাজেট দেখছেন মেড ইন ইন্ডিয়ান ব্র্যান্ড, G670 G570-এ চলবে। তো এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2000 টাকায়। এটাও কিন্তু ল্যাব কোয়ালিটি ছবি প্রিন্ট পেয়ে যাবেন। তো এই ফুল সেট নিতে পারবেন মাত্র 2000 টাকায়, কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড নিয়ে কাজ করি। তো যে কোনো প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 9, 919 920 নম্বর শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। তো আপনাদেরকে একটু বলে দিই, আপনারা যখনই প্রিন্টার অর্ডার দিবেন চাইবেন 7টার আগে অর্ডার দিতে, তাহলে আপনার বুকিং দিতে সুবিধা হয়। এবং আপনারা সবসময় চাইবেন যখন এখান থেকে প্রিন্টার সেট আপ করে নেবেন তো আপনারা 7টার আগে আসবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। কারণ একটা প্রিন্টার রেডি হতে নিম্নে 20 মিনিট লাগে, 15 মিনিট লাগে, এই জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে দিতে আমাদের সুবিধা হয়। তো এর জন্য আপনারা সব সময় চাইবেন হাতে সময় নিয়ে আসতে, আমরাও ইজি হয় বুঝিয়ে দিতে এবং আপনাদের জন্য সুবিধা হবে, নিতে পারবেন। কালকে এক ভাই আসছে মনে হয় 130 প্রিন্টার নিতে, সে 8টা 10-এ আসছে। তো আমাদের মার্কেট কারেক্ট 8টায় বন্ধ হয়ে যায়, এর জন্য আমরা দিতে পারিনি। তো আপনারা ভুল করবেন না, একটু সময় হাতে নিয়ে আসবেন, তো আপনাদের জন্য সুবিধা হবে। এবং চাইলে আপনার জায়গায় বসে কন্ডিশনে কুরিয়ারও নিতে পারবেন। আমরা কিন্তু যেভাবে আছে ওইভাবেই প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।